প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দুবাই এয়ার শোতে প্রদর্শনীর সময় ভারতীয় যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত। ইরানের বিরুদ্ধে একা এক সপ্তাহ টিকতে পারবে না ইসরায়েল। পাকিস্তানের রাসায়নিক কারখানার গ্যাস লিক করে ভয়াবহ বিস্ফোরণ, মৃত অন্তত 15। কথা না মানলে আফগানিস্তানে ক্ষমতা বদল হবে, তালিবানকে হুমকি পাকিস্তানের। বিশ্ববাজারে কমল স্বর্ণের দাম। ইউক্রেন যুদ্ধ নিরসনে ট্রাম্পের 28 দফা প্রস্তাবে যা আছে। ইউক্রেনের কুপিয়ানস্ক শহর দখল করল রাশিয়া। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত। আর আপনারা কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দুবাই এয়ার শোতে শুক্রবার এক আকাশ প্রদর্শনীর সময় ভারতীয় বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হয়েছেন। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা গেছে, তেজস বিমানটি মাটিতে আছড়ে পড়ার পর বড় ধরনের বিস্ফোরণ ঘটে এবং মুহূর্তেই কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়ে। দুবাই মিডিয়া অফিস ঘটনাটি নিশ্চিত করে জানায়, দুর্ঘটনাস্থলে জরুরি সেবাদানকারী দল দ্রুত পৌঁছে যায়। ধারণা করা হচ্ছে, স্থানীয় সময় দুপুর 2টার কিছু পর দুর্ঘটনাটি ঘটে। দুবাই মিডিয়া অফিসের বিবৃতিতে বলা হয়, আজকের ফ্লাইং ডিসপ্লেতে অংশ নেওয়া ভারতের একটি তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। এতে পাইলটের মর্মান্তিক মৃত্যু হয়েছে। দমকল ও জরুরি সহায়তাকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। ভারতীয় বিমান বাহিনী জানিয়েছে, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করা হবে। বিমান বাহিনীর বিবৃতিতে বলা হয়, আজ দুবাই এয়ার শোতে আকাশ প্রদর্শনের সময় একটি আইএএফ তেজস বিমান দুর্ঘটনার শিকার হয়েছে। পাইলট দুর্ঘটনায় প্রাণঘাতী আঘাত পেয়েছেন। আমরা গভীরভাবে শোকাহত এবং এই দুঃখের মুহূর্তে নিহত পাইলটের পরিবারের পাশে রয়েছি। দুর্ঘটনার কারণ নির্ধারণে একটি তদন্ত আদালত গঠন করা হচ্ছে। শুক্রবার ছিল এ বছরের দুবাই এয়ার শোর শেষ দিন। বিশ্বের অন্যতম বৃহৎ এই এভিয়েশন ইভেন্টে প্রায় 1.5 লাখ দর্শনার্থীর উপস্থিতি প্রত্যাশা করা হয়েছিল। Will Gilmore যুক্তরাজ্যের will Gilmore ঘটনাস্থলে উপস্থিত থেকে প্রদর্শনী দেখছিলেন। তিনি বলেন, বিমানটি তখন উল্টো হয়ে উড়ছিল। পাইলট সেটি সোজা করার চেষ্টা করেন। তখনই মনে হচ্ছিল বিমানটি খুব নিচে নেমে গেছে এবং তার আর ওপরে ওঠার মতো সময় নেই। তিনি বলেন, কেউ লাফিয়ে বের হতে পারেননি বলে মনে হয়। সবকিছু মিলিসেকেন্ডের মধ্যেই ঘটে গেছে। গিলমোর জানান, তিনি একটি তাঁবুর আড়ালে ছিলেন এবং বিধ্বস্ত হওয়ার মুহূর্তটি সরাসরি দেখতে পাননি। আমরা হঠাৎ বড় ধোঁয়ার মেঘ দেখতে পেলাম। কর্তৃপক্ষ খুব দ্রুত সাড়া দিয়েছিল। সঙ্গে সঙ্গে সাইরেন বাজতে শুরু করে। ঘোষকও শান্ত ও দ্রুত প্রতিক্রিয়া দেখিয়েছিলেন এবং জানান যে সব কর্তৃপক্ষকে অভিহিত করা হয়েছে, বলেন তিনি। এক মুহূর্তের মধ্যে পরিবেশ বদলে যায়। অনুষ্ঠানটি ছিল খুবই প্রাণবন্ত, কিন্তু দুর্ঘটনার পর পুরো পরিবেশ শোকাক্রান্ত হয়ে পড়ে।
ইমাম খোমেনি সমাধিস্থলে বসিজ স্বেচ্ছাসেবী বাহিনীর এক সমাবেশে গালিবাফ বলেন, জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে 12 দিনের যুদ্ধ শুরু করেছিল, সেই প্রেক্ষাপটে ইরানের শক্তি শুধু ক্ষেপণাস্ত্র থেকে আসে না, বরং জনগণের ব্যাপক সমর্থনই দেশকে শক্তিশালী করে। তিনি বলেন, যদি জনগণের হৃদয় আমাদের সঙ্গে থাকে, আমরা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। কিন্তু যদি তারা সঙ্গে না থাকে, তবে আমাদের ক্ষেপণাস্ত্র হামলাও যুদ্ধের সময়ের মতো কার্যকর হবে না। ইরানের সংসদের স্পিকার দাবি করেন, ইরানি জনগণ এবং তাদের সশস্ত্র বাহিনীর হাতে ইসরায়েলি শাসকগোষ্ঠী ও তাদের মার্কিন সমর্থকরা যুদ্ধে পরাজিত হয়েছে। তিনি আরও বলেন, যুদ্ধের ষষ্ঠ দিনে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলে সংঘাত থামানোর জন্য আলোচনার চেষ্টা করছিলেন। গালিবাফ বলেন, শত্রু সামরিক শক্তি নিয়ে আক্রমণ করেছিল, আর আমরাও সামরিক শক্তি দিয়ে তাদের সতর্ক করেছি এবং শাস্তি দিয়েছি। তিনি বলেন, ইহুদিবাদী সরকার যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সমর্থন ছাড়া ইরানের সঙ্গে এক সপ্তাহের বেশি যুদ্ধ চালিয়ে যেতে অক্ষম। 12 দিনের যুদ্ধে ব্যর্থতার পরও শত্রুপক্ষ ইরানের বিরুদ্ধে নানা রূপে শত্রুতা অব্যাহত রেখেছে উল্লেখ করে গালিবাফ বলেন, তারা মনস্তাত্ত্বিক যুদ্ধসহ বিভিন্ন কৌশলে জনগণকে ইসলামী ব্যবস্থার বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছে। ইরানের সংসদ স্পিকার আরও বলেন, জনগণকে ইসলামী প্রতিষ্ঠানের পাশে রাখা শত্রুকে মোকাবিলায় ধারাবাহিক সাফল্যের মূল চাবিকাঠি। পাকিস্তানের রাসায়নিক কারখানায় বিষাক্ত গ্যাস লিক করে ভয়াবহ বিস্ফোরণ। মর্মান্তিক এই দুর্ঘটনায় মৃত্যু হল অন্তত 15 জনের। শুক্রবার সকালে এই দুর্ঘটনা ঘটেছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ফয়জালাবাদ জেলার মালিকপুর এলাকায়। ভয়াবহ এই দুর্ঘটনার তথ্য প্রকাশ্যে আসার পর জোর কদমে শুরু হয়েছে উদ্ধার কাজ। আশঙ্কা করা হচ্ছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছেন আরও বহু মানুষ। পাক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে গ্যাস লিক করছিল ওই আঠা কারখানার, যার জেরে ব্যাপক বিস্ফোরণের সঙ্গে ফেটে যায় কারখানার একটি বয়লার। বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে কারখানার একটি বড় অংশ কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়। ফয়জালাবাদের ডেপুটি কমিশনার রাজা জাহাঙ্গীর আনোয়ার বলেন, দুর্ঘটনার খবর পাওয়ার পরই সেখানে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে। রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। ধ্বংসস্তূপের নিচ থেকে 15 জনের দেহ উদ্ধার করা হয়েছে। আহত সাতজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। আনোয়ার আরও জানান, প্রথমে কারখানার একটি বিল্ডিংয়ে বিস্ফোরণের জেরে আগুন লেগেছিল। এরপর সেই আগুন দ্বিতীয় বিল্ডিংয়েও ছড়িয়ে পড়ে। আগুন নেভানোর পর জোর কদমে চলছে উদ্ধার কাজ। জেলার সমস্ত আপৎকালীন বিভাগ উদ্ধার কাজে নেমে পড়েছে। ধ্বংসস্তূপ সরিয়ে দেখা হচ্ছে নিচে আর কেউ চাপা পড়ে রয়েছেন কিনা। পাঞ্জাবের Inspector General of Police Usman Anwar জানান, সমস্ত জরুরি বিভাগকে সতর্ক করা হয়েছে। উদ্ধারকারী দল, দমকল সহ অন্যান্য এজেন্সিগুলিকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে।
উদ্ধারকারী দল জোর কদমে কাজ করছে। এই দুর্ঘটনার খবর পাওয়ার পর নিহতদের উদ্দেশ্যে শোক প্রকাশ করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তার তদন্ত শুরু হয়েছে। আপাতত 5 সদস্যের একটি তদন্তকারী দল তৈরি করা হয়েছে, যারা ঘটনার কারণ খুঁজে বের করার জন্য। গোটা ঘটনায় প্রশাসনকে কাঠগড়ায় তুলেছে পাকিস্তানের ন্যাশনাল ট্রেড ইউনিয়ন ফেডারেশন। কারখানার নিরাপত্তার বিষয়ে যথাযথ পদক্ষেপ না করার ফলে এই দুর্ঘটনা বলে দাবি করা হচ্ছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিশালী চাকরি সংক্রান্ত প্রতিবেদন প্রকাশের পর ফেডারেল রিজার্ভ আগামী মাসে সুদের হার কমাবে এমন প্রত্যাশা দুর্বল হয়ে পড়েছে। এর প্রভাবে শুক্রবার বিশ্ববাজারে স্বর্ণের দাম 1 শতাংশেরও বেশি হ্রাস পেয়েছে। শুক্রবার দুপুর 12টা 13 মিনিট জিএমটি পর্যন্ত স্পট গোল্ডের দাম 0.9% কমে দাঁড়ায় আউন্স প্রতি 4039.79 ডলারে। সাপ্তাহিক হিসাবে স্বর্ণের দাম 0.9% কমেছে। ডিসেম্বর ডেলিভারি ভিত্তিক মার্কিন ফিউচার স্বর্ণের দামও 0.6% কমে আউন্স প্রতি 4037.10 ডলার। উইজডম ট্রিয়ের কমোডিটি স্ট্র্যাটেজিস্ট নিতেশ শাহ বলেন, সুদের হার কমানোর সম্ভাবনা এখন দুর্বল হয়ে পড়েছে, কারণ বৃহস্পতিবার প্রকাশিত যুক্তরাষ্ট্রের শ্রমবাজারের তথ্য বেশ ভালো ছিল। মূলত এই কারণেই স্বর্ণের ওপর চাপ তৈরি হয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত মার্কিন চাকরি প্রতিবেদন অনুযায়ী নন ফার্ম পেরোল 1,19,000 বেড়েছে, যেখানে আগের পূর্বাভাস ছিল মাত্র 50,000। তবে বেকারত্বের হার 4 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ডিসেম্বরে ফেডারেল রিজার্ভের সভার আগে আর কোনো চাকরি প্রতিবেদন প্রকাশিত হবে না। এই অবস্থায় ট্রেডাররা এখন মাত্র 41% সম্ভাবনা দেখছেন যে ফেড সুদের হার কমাতে পারে। নিম্ন সুদের হার পরিবেশে স্বর্ণ সাধারণত ভালো পারফর্ম করে। ক্লিভল্যান্ড ফেডের প্রেসিডেন্ট বেথ হ্যাম্যাক, যিনি সাম্প্রতিক সুদের হার কমানোর সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন, তিনি বৃহস্পতিবার সতর্ক করে বলেন যে মুদ্রাস্ফীতির কারণে আরও সুদ কমানো ঝুঁকিপূর্ণ হতে পারে। এদিকে এ সপ্তাহে এশিয়ার প্রধান প্রধান বাজারগুলিতে স্বর্ণের শারীরিক চাহিদা দুর্বল ছিল। সুদের হার ওঠানামা ও বাজারের অস্থিরতা সম্ভাব্য ক্রেতাদের স্বর্ণ কেনা থেকে বিরত রেখেছে। ইউক্রেন যুদ্ধ নিরসনে যুক্তরাষ্ট্রের 28 দফা প্রস্তাব নিয়ে ব্যাপক আলোচনা চলছে। প্রশ্ন উঠেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাব ইউক্রেন যুদ্ধ থামাতে পারবে কিনা। চলুন জেনে নেই এই 28 দফায় কি কি আছে। ইউক্রেনের সার্বভৌমত্ব নিশ্চিত করা হবে। রাশিয়া, ইউক্রেন ও ইউরোপের মধ্যে একটি বিস্তৃত অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হবে। গত 30 বছরের সব অস্পষ্টতা নিষ্পত্তি বলে গণ্য হবে। রাশিয়া প্রতিবেশী দেশে হামলা চালাবে না এবং ন্যাটো আর বিস্তৃতি ঘটাবে না। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ন্যাটো সংলাপ হবে, যেখানে সব নিরাপত্তা ইস্যুর সমাধান, উত্তেজনার হ্রাস এবং ভবিষ্যৎ সহযোগিতা ও অর্থনৈতিক উন্নয়নের পথ তৈরি করা হবে।
ইউক্রেন নিরাপত্তা নিশ্চয়তা পাবে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা 6 লাখে সীমিত থাকবে। ইউক্রেন তার সংবিধানে ন্যাটোতে যোগ না দেওয়ার অঙ্গীকার সংযোজন করবে এবং ন্যাটো তার নীতিমালায় ন্যাটোতে ইউক্রেনের সদস্যপদ না দেওয়ার বিধান যোগ করবে। ন্যাটো ইউক্রেনে সেনা মোতায়েন করবে না। ইউরোপীয় যোদ্ধা বিমান, ফাইটার জেট পোল্যান্ডে মোতায়েন করা হবে। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তায় থাকবে কয়েকটি শর্ত। যুক্তরাষ্ট্র এই নিশ্চয়তার জন্য প্রতিদান পাবে। ইউক্রেন যদি রাশিয়ায় হামলা করে, নিশ্চয়তা বাতিল হবে। রাশিয়া ইউক্রেনে হামলা করলে সমন্বিত সামরিক প্রতিক্রিয়া ও সব নিষেধাজ্ঞা পুনর্বহাল হবে, নতুন অঞ্চল স্বীকৃতি ও সব সুবিধা বাতিল হবে। ইউক্রেন যদি অকারণে মস্কো বা সেন্ট পিটার্সবার্গে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, নিশ্চয়তা বাতিল হবে। ইউক্রেন পুনর্গঠনের শক্তিশালী বৈশ্বিক প্যাকেজ দেওয়া হবে। ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পাওয়ার যোগ্য হবে এবং বিবেচনার সময়ে স্বল্পমেয়াদী বিশেষ সুবিধা পাবে। ইউক্রেনের গ্যাস পাইপলাইন, সংরক্ষণাগার সহ জ্বালানি অবকাঠামো পুনর্নির্মাণ ও আধুনিকীকরণে যুক্তরাষ্ট্র ইউক্রেন যৌথ প্রচেষ্টা চালু হবে। এর মাধ্যমে যুদ্ধ ক্ষতিগ্রস্ত এলাকা পুনর্বাসন, শহর ও আবাসিক এলাকা আধুনিকীকরণ, অবকাঠামো উন্নয়ন ও খনিজ সম্পদও আহরণ করা হবে। এসব উদ্যোগ ত্বরান্বিত করতে বিশ্ব ব্যাংকের বিশেষ অর্থায়ন প্যাকেজ। রাশিয়াকে বৈশ্বিক অর্থনীতিকে পুনঃ একীভূত করা হবে। নিষেধাজ্ঞা ধাপে ধাপে উঠবে। জ্বালানি, প্রাকৃতিক সম্পদ, অবকাঠামো, এআই, ডেটা সেন্টার, আর্কটিকের রেয়ার আর্থ মেটাল সহ বিভিন্ন খাতে যুক্তরাষ্ট্র রাশিয়ার দীর্ঘমেয়াদী সহযোগিতা চুক্তি হবে। রাশিয়াকে পুনরায় জি8-এ আমন্ত্রণ করা হবে। জবদ্ধ রুশ তহবিল ব্যবহারের নিয়ম। 100 বিলিয়ন ডলার রুশ সম্পদ ইউক্রেন পুনর্গঠনে বিনিয়োগ হবে এবং যুক্তরাষ্ট্র এই বিনিয়োগের 50% মুনাফা পাবে। ইউরোপও অতিরিক্ত 100 বিলিয়ন ডলার দেবে। অবশিষ্ট রুশ তহবিল রাশিয়া যুক্তরাষ্ট্র যৌথ বিনিয়োগ প্রকল্পে যাবে, যার লক্ষ্য হবে দুই পক্ষের সম্পর্ক মজবুত করা এবং সংঘাতে না ফেরার প্রণয়ক। নিরাপত্তা বিষয়ক সব শর্ত বাস্তবায়নে যুক্তরাষ্ট্র রাশিয়া যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠন হবে। রাশিয়া ইউরোপ ও ইউক্রেনের বিরুদ্ধে অনাক্রমণ নীতি আইনত প্রণয়ন করবে। যুক্তরাষ্ট্র ও রাশিয়া পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ এবং নন প্রলিফারেশন চুক্তি স্টার্ট 1 এর মেয়াদ বৃদ্ধিতে সম্মত হবে। ইউক্রেন এনপিটি অনুযায়ী অপরমাণু রাষ্ট্র হিসেবে থাকবে। জাপোরিজিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আইএইএ এর তত্ত্বাবধানে পুনরায় চালু হবে। উৎপাদিত বিদ্যুৎ 50:50 অনুপাতে রাশিয়া ও ইউক্রেন পাবে। দুই দেশ স্কুল ও সমাজে সহনশীলতা ও বর্ণবৈষম্য বিরোধী শিক্ষা কর্মসূচি চালু করবে। ইউক্রেন ধর্মীয় সহনশীলতা ও ভাষাগত সংখ্যালঘুদের সুরক্ষায় ইইউ নিয়ম গ্রহণ করবে। দুই দেশ বৈষম্যমূলক নীতি প্রত্যাহার করবে। গণমাধ্যম ও শিক্ষাক্ষেত্রে রুশ ইউক্রেনীয় অধিকার নিশ্চিত হবে। সব নাৎসি মতবাদ ও কর্মকাণ্ড নিষিদ্ধ হবে। ভূখণ্ড সংক্রান্ত প্রস্তাব। ক্রিমিয়া, লুহান্স্ক ও দোনেস্ককে যুক্তরাষ্ট্রসহ সবাই রাশিয়ার হিসেবে স্বীকৃতি দেবে।
সম্মত সীমানা বল প্রয়োগে পরিবর্তন করা যাবে না, এই শর্ত ভাঙলে নিরাপত্তা নিশ্চয়তা প্রযোজ্য হবে না। ডিনিপ্রো নদী ব্যবহার ও কৃষিপণ্য পরিবহনে রাশিয়া ইউক্রেনকে বাধা দেবে না। কৃষ্ণসাগর পথে শস্য পরিবহন অবাধ থাকবে। মানবিক কমিটি গঠন। সকল যুদ্ধবন্দী ও মৃতদেহ সকলের বিনিময় সকল ভিত্তিতে বিনিময় হবে। সকল বেসামরিক বন্দী ও আটক শিশুর ফেরত পাওয়া যাবে। পরিবার পুনর্মিলন কর্মসূচি হবে। যুদ্ধ ক্ষতিগ্রস্তের দুঃখ লাঘবের ব্যবস্থা করা হবে। ইউক্রেনে 100 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। যুদ্ধে সংশ্লিষ্ট সকল পক্ষের জন্য সাধারণ ক্ষমা, কেউ কারো বিরুদ্ধে আর কোনো দাবি উত্থাপন করবে না। এই চুক্তি আইনি বাধ্যবাধকতা সম্পন্ন ও এই শান্তি পরিষদ, যার প্রধান হবেন ডোনাল্ড ট্রাম্প, এর মাধ্যমে বাস্তবায়ন তদারকি করা হবে। লঙ্ঘনে নিষেধাজ্ঞা আরোপ হবে। সব পক্ষ সম্মত হওয়ার পর উভয় পক্ষ নির্ধারিত অবস্থানে সরে যাওয়ার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক যুদ্ধবিরতি কার্যকর হবে।
যুদ্ধে আফগানিস্তানের কাছে চড় খেয়ে এবার তালিবানের সরকার ফেলে দেওয়ার হুমকি পাকিস্তানের। সম্প্রতি ইসলামাবাদের তরফে হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে, যদি আফগানিস্তান সমঝোতার রাস্তায় না হাঁটে এবং পাকিস্তানের নিরাপত্তা সংক্রান্ত প্রস্তাব না মানে, তাহলে সেখানকার সরকার বদলে দেওয়া হবে। স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, কাবুলের সরকার বিরোধী গোষ্ঠীকে পূর্ণ সমর্থন দেবে। পাক সংবাদমাধ্যম নিউজ 18-এর প্রতিবেদন অনুযায়ী, আফগানিস্তান পাকিস্তান যুদ্ধে মধ্যস্থতাকারী তুরস্কের আধিকারিকদের তরফে ইসলামাবাদ এই হুমকি দিয়েছে। উল্লেখ্য, পাকিস্তানের তরফে আফগানিস্তানকে বার্তা দেওয়া হয়েছিল, তালিবান যেন তেহরিক ই তালিবানকে নিজের দেশের মাটি ব্যবহার করতে না দেয়। অন্যদিকে আফগানিস্তানের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, টিটিপির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। আফগানিস্তানের নিজের দেশের মাটি কখনোই সন্ত্রাসবাদীদের ব্যবহার করতে দেয় না। এই বক্তব্যের প্রেক্ষিতেই পাকিস্তানের সঙ্গে কোনো রকম লিখিত সমঝোতায় আসেনি দুই দেশ। এই ডামাডোলের মাঝেই এবার আফগানিস্তানে তালিবান সরকারকে উপড়ে ফেলার হুঁশিয়ারি দিল পাকিস্তান। জানা যাচ্ছে, সেই লক্ষ্যে ইতিমধ্যেই আফগানিস্তানের প্রাক্তন প্রেসিডেন্টদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে পাক গোয়েন্দা সংস্থাগুলি। এই তালিকায় রয়েছেন প্রাক্তন আফগানিস্তানি প্রেসিডেন্ট হামিদ কারজি, আশরাফ গনি এবং আহমেদ মাসুদও। এইসব নেতাদের পাশাপাশি আবার আফগানিস্তানের ফ্রিডম ফ্রন্ট এবং নর্দার্ন অ্যালায়েন্সের আব্দুল রশিদ দোস্তুমের সঙ্গে যোগাযোগ শুরু করেছে আইএসআই। এইসব নেতাদের পাকিস্তানে আশ্রয় দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যার উদ্দেশ্য পাকিস্তানের মাটি ব্যবহার করে আফগানিস্তানের বিদ্রোহীদের উস্কানি দেওয়া ও তালিবানের সরকার ফেলে দেওয়া। 2022 সালের ফেব্রুয়ারিতে সামরিক আগ্রাসন শুরু হওয়ার পর প্রথম দিকেই কুপিয়ান্স্ক শহরটি মস্কোর দখলে চলে যায়, কিন্তু কয়েক মাস পরে সেপ্টেম্বরে ইউক্রেনীয় বাহিনী রেলপথের এই কেন্দ্রটি পুনরুদ্ধার করতে সক্ষম হয়। সম্প্রতি ইউক্রেন ধীরে ধীরে কুপিয়ান্স্ক থেকে আস্তে আস্তে সেনা সরিয়ে নিচ্ছিল। এই সুযোগেই রুশ সেনাবাহিনী শহর দখলে হামলা জোরদার করে।
বৃহস্পতিবার রুশ সেনা কমান্ডার সের্গেই কুজোভলেভ এক ঘোষণায় বলেন, রুশ বাহিনী কুপিয়ানস্ক শহর মুক্ত করার কাজ সম্পন্ন করেছে। তিনি শহরটিকে ইউক্রেনের প্রতিরক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বর্ণনা করে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শহরটি পরিদর্শনে যাওয়ার আহ্বান জানান। ইউক্রেন যুদ্ধের অবসানে যখন যুক্তরাষ্ট্র সমর্থিত একটি শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা চলছে, তখন রুশ বাহিনীর এই শহর দখলের খবর সামনে এলো। মার্কিন সংবাদ মাধ্যম সিএনবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইউক্রেন যুদ্ধের অবসানে রাশিয়ার সঙ্গে মিলে গোপনে নতুন একটি শান্তি প্রস্তাব প্রস্তুত করেছে যুক্তরাষ্ট্র। ওই প্রস্তাব অনুযায়ী মস্কোর কাছে ভূমি ছেড়ে দেওয়ার মতো কিছু কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে পারে ইউক্রেন। প্রস্তাবটি এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির কাছে পৌঁছেছে। প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, তিনি রাশিয়ার সাথে যুদ্ধ শেষ করার একটি পরিকল্পনা নিয়ে ওয়াশিংটনের সাথে কাজ করতে প্রস্তুত।